সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে নতুন বছরের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে Daily agriculture news থেকে আমি Mehedi Fardin, garden designer and plant care master হিসেবে Daily agriculture নিউজে কর্মরত আছি। আজকে আমাদের Daily agriculture news থেকে দেখাচ্ছি যে সমস্ত গাছগুলা, বিশেষ করে আম গাছগুলা দেশি প্রজাতির, সেই গাছগুলোতে অলরেডি যেটা আমের মুকুল এসে পড়েছে। যেমন দেখেন, একটু খেয়াল করে দেখাইলে প্রত্যেকটা জায়গায় দেশি। এটা আমার বাসার সামনে একটা দেশি প্রজাতির গাছ। সো এমতো অবস্থায় আপনাদের কি করা উচিত? তো এমতো অবস্থায় আপনারা একটা ছত্রাকনাশক যেমন ম্যানসার 1 লিটার পানিতে 2 গ্রাম এবং সাথে 2.5 EC lambda cyhalothrin অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায়, বিশেষ করে যদি 2.5 EC দেন তাহলে 1 লিটার পানিতে 1 মিলি কীটনাশক এবং ছত্রাকনাশক দোনোটাই এখানে দেওয়া যাবে, একত্রে স্প্রে করা যাবে। তাহলে হবে কি, যেমন এটা কিছুদিন পর আর 15 দিন বাদে ফুটবে, এখনও ফুটে নাই, সেই ক্ষেত্রে বিশেষ করে এটা স্প্রে করা যাবে এবং স্প্রে করলে উপকার পাবেন আপনারা। এখানে ফুলগুলা শোষক পোকা চুষে খাবে না, সেই ক্ষেত্রে আমের গুটিগুলা ভালো হবে। তো দর্শক, আরেকটা বিশেষত্ব কথা যেটা মনে রাখতে হবে আপনাদের, যাদের আম গাছের এখনও মুকুল আসে নাই তারা বিশেষভাবে আপনারা মনে রাখবেন বা মনে রাখার সবচেয়ে বেশি চেষ্টা করবেন, আম গাছের গোড়ায় যতদিন পর্যন্ত এইভাবে মুকুল না আসবে ঠিক ততদিন পর্যন্ত পানি দেওয়া যাবে না। তো অনেকে কমেন্টের মাধ্যমে জানান এই অবস্থা হলে কি পানি দেবো না? হ্যাঁ, এই অবস্থা হলে অবশ্যই 6-7 দিন পর পর একটু শেষ বিকেলে পানি দেবেন। তো দর্শক, আম গাছের মুকুল সম্পর্কে এবং আম গাছের কোনো প্রবলেম নিয়ে সমস্যা হলে বা সমস্যায় পড়লে আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিবেন এবং অল বেল আইকনে বাজাবেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন খুব ইজিলি। তো এই ছিল আজকের Daily agriculture news থেকে আম গাছের প্রতিবেদন সম্পর্কে। পরবর্তী এরকম একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী ফারদিন হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।